শাশুড়ি মা,
ইয়েস।
পূর্ণিমা, তুই কখন এলি?
দেরি হয়েছে দিদি, আমার অনেক আগে ফেরা উচিত ছিল, কিন্তু আমি কি করে জানব যারা প্রতারণা করার শুধু মানুষকেই নয় মৃত্যুকেও প্রতারণা করে।
আরে সাপ সাপান্ত করার থাকলে ওকে কর, থাপ্পড় মারলি কেন?
ওর কপাল ভালো যে আমি ওকে প্রাণে মেরে দিইনি।
আরে আগে এটা তো জান যে ওকে।
আমি ওকে খুব ভালো করেই চিনি। শত্রুকে শুধু চিনে নিতে হয়, ব্যাস।
শত্রু? কিন্তু ঠাকুমা তো টিনা, তাই না?
সবার দৃষ্টিশক্তি কমে এসেছে বয়সের জন্য, সেটা না হয় মানলাম, কিন্তু তোর কি হলো অশ্বিন? তোর কি দৃষ্টি কমে গেছে? এই মেয়েটা টিনা নয়,
তাহলে কে মা?
বৌদি?
বৌদি নয়। এই মেয়েটা আমাদের পরিবার আর তোর দাদার উপর একটা কালো ছায়া। আজকে ওর জন্য আমাদের অর্জুন জীবন মৃত্যুর মাঝখানে, তাই জন্য ওকে বৌদি নয়, অপরাধী বল, অপরাধী।
এই গেমটা আমি কি করে ঘুরিয়েছি কাউকে বলতে পারবো না। নিজেই নিজের পিঠটা চাপড়ে নি বরং।
মিছরি, মিছরি, তুমি তুমি এসব।
বড় দিদা, আমি আপনাকে সব।
আমি ভেবেছিলাম এই মেয়েটার মুখ আমাকে আর দেখতে হবে না, ওর গলার আওয়াজ আমায় আর কখনো শুনতে হবে না। কিন্তু আমি কি করে জানবো যে পোড়া কপাল আমাদের পিছু ছাড়বেই না। সেই জন্য আজ এই অপয়াকে আমি ছাড়বই না। চলো এখান থেকে,
মিছরি, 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 মিছরি।
কন্ডিশন খুব সিরিয়াস, ইঞ্জেকশনটা দিন।
মা, এরকম করবেন না। মা, মা শুনুন, মা
পূর্ণিমা, এসব কি
আরে কি করছো তুমি?
ওকে ছাড়ুন, মা করবেন না এরকম।
করছিস? ওর হাত ছাড়। পূর্ণিমা, কথাটা শোন। কি করছিস পূর্ণিমা?
মা, আমার কথাটা শুনুন একটু, আমাকে ছেড়ে দিন দিদা।
ঠাকুমা দাঁড়াও, তুমি কি করছো?
দিদা?
মিশ্রি মা, তুই দিদা বলে ডাকলে কেন? কারণ
কারণ তুমি আমার আসল অনু।
কি?
এটাই বলতে চাইছো তো তুমি?
হে ভগবান, আপনাকে আপনাকে এটা কে বলেছে?
আমার আসল অনু। ও আমাকে সবকিছু বলে দিয়েছে। ওই বেচারিকে বাড়ি থেকে বের করার জন্য আগে অন্য একজনকে অনু বানিয়ে নিয়ে এসেছিলে।
আমি আপনার আসল অনুকে নিজের সঙ্গে নিয়ে এসেছি, ওই আসল অনু।
যখন তোমার এই চাল কাজে লাগলো না, তখন নিজেই অনু হতে এলে।
কিন্তু আমি তোমাকে সফল হতে দেব না। কখনো মিছরি, কখনো টিনা, কখনো অনু। গিরগিটিও এত তাড়াতাড়ি রং বদলায় না যত তুমি নাম বদলাও। কিন্তু নাম বদলালে স্বভাব বদলায় না মেয়ে। আর তোমার স্বভাবে তো খালি লোভই ভর্তি। তুমি যে রূপেই হোক, যে কোনো নামে আমার সামনে চলে এসো, আরে আমি তোমাকে দূর থেকে চিনে নেব।
আরে পূর্ণিমা, অনেক হয়েছে, চুপ কর। যখন থেকে এসেছিস তখন থেকে শুধু ভাষণ ভাষণই দিয়ে যাচ্ছিস। আমাদের অর্জুন হাসপাতালের বেডে শুয়ে আছে, মিছরি ফিরে এসেছে, তুই ফিরে এসেছিস। এ অনু, ও অনু, ও আসল, ও নকল, এসব কি হচ্ছে কিছুই বুঝছি না।
সেটাই তো ও চায় দিদি। ও ভালো করেই জানে তুমি, কল্পনা, অশ্বিন সবাই ওর হাতের মুঠোয়। একটু তোমাদের সামনে চোখের জল ফেললেই তোমরা গলে যাবে। কিন্তু এবার আমি ওর মিথ্যে শিকড় ছড়ানোর সময় দেব না। আমি এক্ষুনি ওকে এখান থেকে বের করে দেব। চলো আমার সঙ্গে।
কিন্তু কিন্তু আমি আপনার আসল অনু দিদা।
খবরদার, দুবার আমায় তুমি দিদা বলেছ, তৃতীয়বার বলার চেষ্টাও করো না। এই অধিকার শুধুমাত্র ওর। আর যদি ওর অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করো তাহলে ফল ভোগ করার জন্য প্রস্তুত থেকো। সিকিউরিটি!
কি করছিস কি?
কিন্তু ঠাকুমা,
এই মেয়েটা সাংঘাতিক। ওর জন্য আমার অর্জুন মৃত্যুর সাথে লড়াই করছে। ওকে এই মুহূর্তে হাসপাতাল থেকে বের করে দিন।
মা, মিছরি অর্জুনের ক্ষতি কেন করবে?
হ্যাঁ,
আপনি নিজেই ভেবে দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে মা।
কল্পনা, একটুও বদলাওনি তুমি। এই মেয়েটার জন্য তোমার ছেলে আইসিইউতে পড়ে আছে আর তুমি আমায় বলছো? অভ্যেসটা পাল্টাতে পারলে না। ঠিক আছে, আমিও শুনবো না, আমারও স্বভাব বদলায়নি। নিয়ে যান ওকে।
ও এভাবেই নাটক করতে থাকবে, নিয়ে যান ওকে।
না না দিদা, আমায় অর্জুনের থেকে দূরে করে দেবেন না।
বৌদি,
জয় দেবী মায়ের।
জয় দেবী মা।
জয় দেবী মা।
আমি যে আপনার বাড়ির বৌমা সেটা আপনি মানেননি, আমি যে অনু আপনি সেটাও মানেননি, কিন্তু আমি যে অর্জুনেরই বিবাহিতা স্ত্রী, এই সত্যিটা তো সবাইকে মানতে হবে। এই জগতের সবাইকে আর জগতের সৃষ্টিকর্ত্রীকেও। তারপরেও যদি সামনে এগোতে হয় তাহলে এগিয়ে এসো, কারণ আজকের এই সত্যি আপনাদের জোর করে বিশ্বাস করাতেও মিছরি মাইন্ড করবে না। দিদা, আমি আপনার আসল অনু, আর এই সত্যিটা অর্জুনও জানেন।
দেখো তো কিরকম দেবী মায়ের ত্রিশূল হাতে নিয়ে মিথ্যা কথা বলেই যাচ্ছে।
সেটাই তো, আমার জায়গাটা নিতে চলেছিল। একটা কাজ করা যাক মাসি, ওকে আমি বাইরে বের করে দিচ্ছি।
মিস্টার অবস্থির জ্ঞান ফিরছে।
হে মা গো, তোমার অশেষ কৃপা। আরে আরে অর্জুনের জ্ঞান ফিরছে। হ্যাঁ।
Thank you মা, thank you.
অর্জুন, অর্জুন চোখ খুলুন। অর্জুন, অর্জুন,
অর্জুন দাদু ভাই, অর্জুন দেখ তোর ঠাম্মি এসেছে ছোটবেলার মতো তোকে আঁচলে ঢেকে দেওয়ার জন্য। চোখ খোল দাদু ভাই, একবার আমায় জড়িয়ে ধর। অর্জুন।
আরে ওর চোখ খুলে গেলে মুখটা কি করে বন্ধ রাখবে? সবাইকে জানিয়ে দেবে যে মিছরি আসল অনু, আর ওই বুড়ি নিজের নাতির কথা না শুনে আমার কথা থোড়িই শুনবে। কি করি?
কল্পনা, তুমি কিছু বলো।
অর্জুন বাবা, ওঠ না বাবা, ওঠ না। মায়ের কথাও শুনবে না তুই? হ্যাঁ বল। দেখ তোর মা কিন্তু তোর ওপর খুব রেগে যাবে। চোখ খোল না বাবা,
চোখ খোল অর্জুন, ওঠ অর্জুন ওঠ।
আরে কি ওট ওট, ইচ্ছে তো করছে এই বুড়িটাকেই পার্মানেন্টলি ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ সেটাই করি, সবাই বিজি হয়ে যাবে, আর কিছুক্ষণের জন্য আমি একটু সেফ তো থাকবো।
মা, অর্জুনের জ্ঞান ফিরেছে।
অর্জুন,
Thank you God. Kalpana, ছেলে, আমাদের ছেলের জ্ঞান ফিরেছে।
আমার ছেলে অর্জুনের জ্ঞান ফিরে গেছে।
অর্জুন,
অর্জুনের জ্ঞান ফিরে এসেছে। অর্জুনের জ্ঞান ফিরে এসেছে। অর্জুন,
হে মা দুর্গা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সরে যাও, সরে যাও, কাছে আসবে না।
ঠাম্মি, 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 ভালো বাচ্চারা স্ট্রেঞ্জারদের সাথে কথা বলে না।
কি হয়েছে দাদু ভাই?
আর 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 অর্জুন, অর্জুন, অর্জুন খুব ভালো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব থেকে ভালো তো অনু, তাই না ঠাম্মি? অনু কোথায় ঠাম্মি?
আপনার আপনার অনু।
না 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 না, অনু কোথায় ঠাম্মি? আমাকে বাড়ি নিয়ে চলো না, আমি অনুর কাছে যাব। ও অনু কোথায় ঠাম্মি?
ভগবান ভালো করুন, এই অর্জুন এই বয়সে কি খেলবে?
ডাঙ্গুলি।
অর্জুনের ব্রেনের এই পোর্শনে আঘাত লেগেছে, যে কারণে ওনার স্মৃতিশক্তিতে খুব প্রভাব পড়েছে।
মানে আমার অর্জুনের কি কিছু মনে নেই?
মনে তো আছে, কিন্তু ওনার লাইফের 6-7 বছরের কথাই মনে আছে, তারপরে আর কিছুই মনে নেই ওনার। সেই জন্য উনি বাচ্চাদের মতো বিহেভ করছেন।
কি হয়ে গেল মা দুর্গা? শোনো না, আমার ছেলেটার জন্য কিছু একটা করো প্লিজ।
কল্পনা, তুমি ধৈর্য ধরো। ডাক্তারবাবু, এখন তো নানান ধরনের টেকনোলজি এসেছে, সব রোগের চিকিৎসা করা সম্ভব। তাহলে আমাদের অর্জুন?
আপনি ঠিকই বলছেন মিস্টার আওয়াস্তি, কিন্তু ওনার কোনো রোগই নেই। এটা শুধু একটা শখ, হঠাৎ করে শখ পেয়েছেন। এর প্রভাব ধীরে ধীরে ঠিক হবে।
কিন্তু ডাক্তারবাবু, আমাদের অর্জুন কবে কবে সুস্থ হবে?
একদিন, এক সপ্তাহ, এক বছর কিংবা 10 বছরও লাগতে পারে, সেটা বলা এখনই সম্ভব নয়।
এ আপনি কি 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 বলছেন কি মা?
প্রতাপ, আমরা অর্জুনকে অন্য ডাক্তার দেখাবো, কোনো বড় হাসপাতালে নিয়ে যাব।
হ্যাঁ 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 মা।
নিশ্চয় নিয়ে যাবেন অন্নপূর্ণা দেবী, কিন্তু অর্জুনের এই কেসে পৃথিবীর কোনো ডক্টর এর বেশি কিছুই বলতে পারবেন না।
ওনার ট্রিটমেন্টের নয়, পরিবারের ভালোবাসা প্রয়োজন। আপনারা ওনার উপর কোনো রকম প্রেশার করবেন না। ওনাকে ভালোবাসা দিন, ওনাকে আশ্বাস দিন, আনন্দ দিন। আর একটা কথা ভালো করে মনে রাখবেন, আপনারা কোনো অ্যাডাল্টের সঙ্গে নয়, একজন 6-7 বছরের বাচ্চার সঙ্গে রয়েছে।
মাসি, আমার অর্জুনের সাথে এসব কি হয়ে গেল মাসি, কি হয়ে গেল?
আরে আমি তো বেঁচে গেছি, এর বেশি আর কি হবে রে?
আজ তুই বেঁচে গেছিস সেটা শুধু আমার কাছে আরো খারাপভাবে হারার জন্য প্রিয়া। আর মিছরি তোকে একলা হারাবে না, মিছরির সঙ্গে অর্জুনও তোকে হারাবে। তোর দেওয়া আঘাত গভীর, কিন্তু অর্জুন মিছরির ভালোবাসার থেকে বেশি নয়। অর্জুন এখনো নিজের আসল অনুর ভালোবাসার বন্ধনে বাঁধা রয়েছে, আর সেই বন্ধন এতটাই মজবুত যে অর্জুনকে আবার সুস্থ করে তুলবে।
চলো
আমার অর্জুন, আমার অর্জুন আর কখনো ঠিক হবে না, আর কখনো ঠিক হবে না আমার অর্জুন, আমার অর্জুন।
কল্পনা, কল্পনা, এমনটা বলো না।
এমন ভাবে কাঁদছে যেন নিজের পেটের ছেলে।
বৌমা, না মা।
মা, মা, দাদা ঠিক আছে তো? বৌদিও তো কিছুই বলছে না। মা, তুমিই বলো না আমায়, দাদার কি হয়েছে? মা, দাদার দাদার কি হয়েছে?
অশ্বিন, তোর দাদার সাথে অনেক বড় অনর্থ ঘটে গেছে, অনেক বড় অন্যায় হয়েছে তোর দাদার সাথে, আমাদের সবার সাথে অনেক বড় অন্যায় হয়েছে রে।
সামলাও নিজেকে, তুমি এভাবে এভাবে কান্নাকাটি করলে কি হবে কি? সামলাও নিজেকে।
একজন মাকে সামলাতে পারে একমাত্র তার ছেলে, কিন্তু আজ তো ভগবান আমার ছেলেটারও সর্বনাশ করে দিল। এ কি অনর্থ হলো।
কি করে সামলাবো এখন আমি নিজেকে? কি করে সামলাবো? কি করে সামলাবো আমি নিজেকে? কি করে সামলাবো? কি করে সামলাবো? কি করে সামলাবো?
মা, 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 নিজেকে সামলাও তুমি। মা, ভালোবাসায় অনেক শক্তি থাকে। বৌদি দাদাকে ভীষণ ভালোবাসে।
কাঁটা শুধু ব্যথাই দেয়, ব্যথা কমায় না। আর ওই মেয়ে মিছরি অর্জুনের কষ্টের কারণ, ওর ওষুধ নয়। আমাদের আসল অনু শুধু ও, আর ওই অর্জুনের অসুখের ওষুধ হবে। ওই মিছরিকে আমি অর্জুনের কাছে ঘেঁষতেও দেব না।
আমার অর্জুন, আমার অর্জুন আর কখনো ঠিক হবে না।
মা,
আমার অর্জুন আর কখনো ঠিক হবে না।
মা, তুমি শান্ত হও মা,
এমনটা বলতে নেই।
আমার অর্জুন।
কেন এরকম করছো?
এমনভাবে কাঁদছে যেন নিজের পেটের ছেলে।
কতবার বলেছি যে জায়গা আর সময় দেখে কথা বলবে।